CBI তদন্ত করেছে, দুর্নীতির দুর্নীতির ব্যাপারে চার্জশিট জমা পড়েছে, ট্রায়াল শুরু হবে। এখানেও যদি CBI ব্যর্থ হয় দুর্নীতি প্রমাণ করতে, তাহলে তো আমি বলবো CBI রাখার কোনো দরকার নেই। জনগণের পয়সা দিয়ে আমরা এই সংস্থা চালাবো কেন? যে সংস্থা সঠিক তদন্ত করে অপরাধীদের খুঁজে বার করতে পারে না, তদন্তের মূল কাজটাই তো হচ্ছে যে সত্যটাকে তুলে যাবে কানেকশন, এর সঙ্গে তিলোত্তমার বা অভয়ার হত্যার কোনো যোগাযোগ আছে কিনা। CBI এর পক্ষ থেকে ফাঁসি চেয়ে আবেদন করার পেছনে কোনো আইনি যুক্তি নেই, কোনো মানবিক যুক্তি নেই। এটা নিছক রাজনৈতিক খেলা ছাড়া আর কিছু না। এবং ওর রায়ে ইঙ্গিত আছে যে একা এই সাজা নয়, তার সামনে যদি হাজির করা হয়েছে একজনকেই অভিযুক্ত হিসেবে, তো তাকে তো যদি যা তথ্য পাওয়া যায় তার ভিত্তিতেই তাকে একজনকেই সাজা দিতে হবে। অভিযুক্ত হিসেবে তো তিনজনকে হাজির করা হয়নি। সেখানেই CBI ব্যর্থতা
পুনর্তদন্ত কি হতে পারে?
হতেই পারে। ক্রিমিনাল ট্রায়াল এমন একটা জিনিস, যে কোনো সময় যে কোনো একটা সূত্র থেকে আসল তথ্য বেরিয়ে আসতে পারে। সেজন্যেই CBI এর কাছে আমি দেখবেন, লক্ষ্য করে দেখবেন, যখন থেকে নাকি সঞ্জয় চেঁচাচ্ছে যে আমি কিছু করিনি, আমি আমাকে সাজানো হয়েছে, আমাকে ফাঁসানো হয়েছে, অফিসাররা দায়ী, বারবার আমি বলেছিলাম যে CBI তদন্ত করা উচিত। এই প্রসঙ্গগুলো ট্রায়ালের সময় উচিত ছিল আইনজীবীদের উত্থাপন করা। জানি না তারা করেছেন কি করেননি, মনে তো হতে পারে, আমি জানি না কোন আইনজীবী কী করেছেন, যে এমন একজন আইনজীবীকে সাজিয়ে পাঠানো হলো যে গিয়ে উল্টো দিকের কথাই বললেন। এমন ক্রিমিনাল ট্রায়াল এমন একটা জিনিস, যে কোনো সময় যে কোনো একটা সূত্র থেকে আসল তথ্য বেরিয়ে আসতে পারে।
স্বাস্থ্য নিয়ে যে দুর্নীতি, অর্থাৎ আরজিকর কাণ্ডে যে স্বাস্থ্য নিয়ে একাধিক দুর্নীতি এবং যে কারণের জন্য আমরা সবাই বিগত পাঁচ ছ মাস ধরে দেখেছি যে আজকে অভয়াকে প্রাণ দিতে হলো, তো সেই বিষয়টি নিয়ে চার্জশিট এবার গঠনের পথে। অভয়ার জাস্টিস নিয়ে যে প্রত্যাশা ছিল, অভয়া কি সেই জাস্টিস পেল? তাহলে এই যে দুর্নীতি, অর্থাৎ স্বাস্থ্যক্ষেত্রে যে দুর্নীতি আরজিকর কাণ্ডে, যেখানে একাধিক বড় মাথারা জড়িত, sandip ghosh থেকে শুরু করে, এবং যেভাবে নথিগুলো টেন্ডার পাওয়ার জন্য যেভাবে ভুয়ো নথিকে ব্যবহার করা হয়েছে, যে ক্ষমতা প্রয়োগ হয়েছে, সত্যি কি এর কোনো সুরাহা হবে না সেটাও হিমঘরে চলে যাবে?
CBI তদন্ত করেছে, দুর্নীতির দুর্নীতির ব্যাপারে চার্জশিট জমা পড়েছে, ট্রায়াল শুরু হবে। এখানেও যদি CBI ব্যর্থ হয় দুর্নীতি প্রমাণ করতে, তাহলে তো আমি বলবো CBI রাখার কোনো দরকার নেই। জনগণের পয়সা দিয়ে আমরা এই সংস্থা চালাবো কেন? যে সংস্থা সঠিক তদন্ত করে অপরাধীদের খুঁজে বার করতে পারে না, তদন্তের মূল কাজটাই তো হচ্ছে যে সত্যটাকে তুলে আনো।
আজকে কেউ গিয়ে বলতে পারে যে এই তো ওইখানে ইন্টারভিউ হচ্ছিল, বিকাশবাবু ইন্টারভিউ দিচ্ছেন, তিনি ইন্টারভিউয়ারকে খুন করে দিয়েছেন, কেউ বলতেই পারে। তো তদন্তটা কেন হবে যে এই কথা ঠিক কিনা, খুনটা বিকাশ করলো না খুনটা প্রকাশ করলো, খুনটা কি ইন্টারভিউর জন্য হলো না অন্য কোনো কারণ আছে? তদন্তের যে মূল কাজ, সেই কাজ যদি তদন্তকারী সংস্থা না করতে পারেন, তাহলে জনগণের পয়সা দিয়ে এই সমস্ত সংস্থাকে লালন পালন করার প্রয়োজনটা কোথায়? আমি সেজন্যেই দেখবেন বারবার বলি যে সিবিআই এর দক্ষতা এবং যোগ্যতা প্রমাণের সুযোগ হচ্ছে এই সমস্ত তদন্তগুলো। তারা তদন্ত করে সত্যটাকে তুলে নিয়ে, অপরাধীকে তুলে নিয়ে আসুন। আপাত দৃষ্টিতে যাকে অপরাধী মনে হচ্ছে সে অপরাধী নাও হতে পারে, সে হয়তো একটা বৃহত্তর ষড়যন্ত্রের শিকার হতে পারে। আমি প্রথম দিন থেকে বলছি এটা একটা বৃহত্তর ষড়যন্ত্রের অংশ। বৃহত্তর ষড়যন্ত্রের একটা অংশ হিসেবে এই হাসপাতালের দুর্নীতি যেটা সামনে এসছে, এটা একটা বড় ভূমিকা পালন করেছে। আজকে এই দুর্নীতি নিয়ে তদন্ত হয়েছে, ট্রায়াল শুরু হোক, অপরাধীরা ধরা পড়ুক, দেখবেন তখনই বেরিয়ে যাবে কানেকশান, এর সঙ্গে তিলোত্তমার বা অভয়ার হত্যার কোনো যোগাযোগ আছে কিনা।
কিন্তু সিবিআই এবং রাজ্য সরকার সঞ্জয় রায় যাকে অ্যারেস্ট করা হয়েছিল তার ফাঁসি চেয়ে আবার তো তাহলে হাইকোর্টে গেল।
এটা একটা নক্কারজনক ভূমিকা সিবিআইয়ের, এটা আমি বলতে পারি, নক্কারজনক ভূমিকা। সিবিআইয়ের পক্ষ থেকে ফাঁসি চেয়ে আবেদন করার পেছনে কোনো আইনি যুক্তি নেই, কোনো মানবিক যুক্তি নেই। এটা নিছক রাজনৈতিক খেলা ছাড়া আর কিছু না।
আপনি তো এই ঘটনার প্রথম দিন থেকে ছিলেন, আমায় আমি শুধু আপনার কাছে এটা জানতে চাইব যে শিয়ালদা কোর্টের যিনি বিচারপতি অনির্বাণ দাস, তিনি তার যে একশো বাহাত্তর পাতার যে জাজমেন্ট দিয়েছেন সেখানে একাধিক প্রসঙ্গ নিয়ে আলোড়ন হচ্ছে সমাজে। আপনার অবজারভেশনে কোন কোন জায়গাগুলো ভীষণ নাড়া দিয়েছে?
না, আমি তো দেখলাম অনির্বাণ দাস যে সমস্ত ত্রুটিগুলো উল্লেখ করেছেন যুক্তিসঙ্গতভাবে প্রত্যেকটা ত্রুটি আলোড়ন দেওয়া করা উচিত। তদন্তকারী সংস্থা সম্পর্কে তিনি যে সমস্ত মন্তব্য করেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্তব্য। তদন্তকারী সংস্থার উচিত এই মন্তব্যকে ভিত্তি করে নিজেদের সংশোধন করা যত দ্রুত সম্ভব। এবং ওর রায়ে ইঙ্গিত আছে যে একা এই সাজা নয়, তার সামনে যদি হাজির করা হয়েছে একজনকেই অভিযুক্ত হিসেবে, তো তাকে তো যদি যা তথ্য পাওয়া যায় তার ভিত্তিতেই তাকে একজনকেই সাজা দিতে হবে, অভিযুক্ত হিসেবে তো তিনজনকে হাজির করা হয়নি। সেখানেই সিবিআইয়ের ব্যর্থতা
পুনর্তদন্ত কি হতে পারে?
হতেই পারে। ক্রিমিনাল ট্রায়াল এমন একটা জিনিস, যে কোনো সময় যে কোনো একটা সূত্র থেকে আসল তথ্য বেরিয়ে আসতে পারে।
সেজন্যেই CBI এর কাছে আমি দেখবেন, লক্ষ্য করে দেখবেন, যখন থেকে নাকি সঞ্জয় চেঁচাচ্ছে যে আমি কিছু করিনি, আমি আমাকে সাজানো হয়েছে, আমাকে ফাঁসানো হয়েছে, অফিসাররা দায়ী, বারবার আমি বলেছিলাম যে CBI এর তদন্ত করা উচিত। এই প্রসঙ্গগুলো ট্রায়ালের সময় উচিত ছিল আইনজীবীদের উত্থাপন করা। জানি না তারা করেছেন কি করেননি, সে ব্যাপারে আমি মন্তব্য করবো না, আমার উচিত না মন্তব্য করা, কিন্তু সুযোগ ছিল অনেক কিছুই করার।
সাধারণ মানুষ এখন ভীষণ সব কিছুতে মানে জানেন, তাদের একটাই প্রশ্ন যে সত্যি যদি সঞ্জয় রায়ই দোষী হয় তাহলে সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় তিনি মানে ওই স্ট্যাটাস যে রিপোর্ট যেটা পেশ করেছিলেন CBI, সে প্রথম বা দ্বিতীয়, সেখানে তিনি বিচলিত হয়ে গেছিলেন কেন? সেটা কি সঞ্জয় রায়ের জন্য?
না না, মোটেই তা নয়। তদন্ত চলছিল, তদন্ত চলতে চলতে CBI যে সমস্ত তথ্য দিচ্ছিলেন সেই তথ্যের উপর দাঁড়িয়ে মনে হয়েছিল রাজ্য সরকারের তদন্তটা ঠিক হয়নি। এই সুপ্রিম কোর্টে কী হয়েছে এটা অনেকেই খেয়াল করেন না, অনেকে প্রচারের মোহে ভেসে যান। আমি প্রথম দিক থেকে বলেছিলাম যে সুপ্রিম কোর্টের কিচ্ছু করার নেই, সুপ্রিম কোর্ট তদন্ত নিয়ে কিচ্ছু করতে পারেন না, শুধু তারা দেখে ভুল ত্রুটি হলে বলতে পারেন। তাদের প্রাথমিকভাবে যে সমস্ত বিচ্যুতি নজরে পড়েছিল তা নিয়ে তারা মন্তব্য করেছেন। অতএব যারা সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট করছেন বা বলছেন তাদের অজ্ঞতা ছাড়া কিছু না।
শেষ প্রশ্ন যেটা, যে সঞ্জয় রায় জীবনহানি হতে পারে কি?
হতেই পারে, এই আশঙ্কাকে তো উড়িয়ে দেওয়া যায় না। এমনও তো হতে পারে, আমি জানি না কোন আইনজীবী কী করেছেন, যে এমন একজন আইনজীবীকে সাজিয়ে পাঠানো হলো যে গিয়ে উল্টো দিকের কথাই বললেন, এমনও তো হতে পারে। সেই জন্যেই হয় সঞ্জয় রায় বা বিচারপতি যদি মনে হয়ে থাকে যে এই আইনজীবী ঠিকঠাক করছে না, তখন তিনি বলতেই পারেন যে প্রপার ডিফেন্সের জন্য লিগাল এড থেকে উকিল দেওয়া হোক।